নবীর মতোই পাঞ্জাবি পরিধান করত, নবীর মতোই টুপি পরিধান করত, নবীর মতোই নামাজ আদায় করত। এবং নবীজির পিছনে যেরকম আপনারা সাধারণত যারা বর্তমানে মুয়াজ্জিন সাহেব থাকে অথবা গণ্যমান্য ব্যক্তি থাকে, তারা সামনের কাতারে দাঁড়ানোর চেষ্টা করে, তাই না?
জি।
ঠিক ওইরকম ভাবে নবীর জামানায় কিছু মুনাফিক ছিল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনেই নামাজ পড়তো, যাদের চেহারার মধ্যে মুনাফিকের কোনো ছাপ নাই। তারা নবীর মতোই পাঞ্জাবি, টুপি সবকিছুই আছে তাদের, কিন্তু এরপরেও তাদের ভিতরে কি নাই? যে আমরা বলে থাকি চোর ধরলে চোরের মতো চোর হওয়া লাগে।
জি।
চোর ধরলে চোরের মতো কি হওয়া লাগে?
হওয়া লাগে।
চোর হওয়া লাগে। তো তাদের উদ্দেশ্য এরকম, মুসলমানদের ইমানকে যদি ধ্বংস করতে হয় তাহলে মুসলমানের লেবাস ধরে মুসলমানের দলের ভিতর ঢুকতে হবে, তা না হলে বাহির থেকে মুসলমানের ইমান নষ্ট করা খুবই কঠিন, খুবই কঠিন। যেরকম আমরা অনেকেই দোকানে অথবা বাড়িতে দেখবেন কাবা শরীফের একটা ছবি টানায় হয়, কাবা ঘরের একটা ছবি টানায় রাখে, অথবা ছোট বাচ্চা কোরআনুল কারীম পড়তেছে এরকম একটা ছবি বাসায় অথবা দোকানে টানায় রাখে, আছে না নাই?
জি। আছে।
যে আমরা যারা এই ছবিগুলি টানায় রাখি তারা মনে করি যে না, কাবা ঘরের ছবি আমার দোকানে থাকবে, এটার মধ্যে বরকত হতেও পারে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে এই ভালো জিনিসের মধ্যে তারা খারাপ ঢুকাইছে। কি ঢুকাইছে?
খারাপ।
ভালো জিনিসের মধ্যে খারাপ ঢুকাইয়া মুসলমানের ইমানকে ধ্বংস করতেছে, যাতে করে মুসলমান বুঝতেও না পারে যে এর কারণে মুসলমানের ইমান নষ্ট হয়ে যাচ্ছে,
জি।
যাতে করে এটা বুঝতেও না পারে। ঠিক ওইরকম ভাবে সাদপন্থী এমন একটা দল হয়েছে এখন সারা পৃথিবীতে যত আলেম আছে সমস্ত আলেমরাই সাদপন্থীকে কাফের বলে ঘোষণা করেছে। আর এই কাফেরগুলি বিভিন্ন ইহুদি খ্রিস্টানদেরকে হাতে নিয়ে বা তাদের সাথে হাত মিলিয়ে এই টুপি দাড়ি নিয়ে মুসলমান ইমানদার মুসলমানদের মধ্যে ঢুকে মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য তারা পায়তারা করতেছে। সাদপন্থী এক সময় সাদ সাহেব তিনি সকল তাবলিগ জামাতের আমির ছিলেন। তো তিনি কোনো না কোনো এক বক্তব্যের ভিতরে বিভিন্ন ভাষায় বক্তব্য দিয়েছে। তিনি এমন সব কথা বলেছে যেগুলি বলার সাথে সাথে মানুষ মুনাফিক হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
এমন কিছু কথা বলেছে যেগুলি বলার সাথে সাথে কি হয়ে যায়? মুনাফিক হয়ে যায়। এরপর ওলামায়ে কেরাম তাকে ওই আসন থেকে বরখাস্ত করলেন, আসন থেকে তাকে বাদ দিয়ে দিলেন। এই আসন থেকে, আমিরত্বের আসন থেকে যখন তাকে বাতিল করে দেওয়া হলো, কিন্তু কোন সময় শারীরিক দ্বন্দ্বের ভিতরে যায় না, মারামারির মধ্যে যায় না। যেরকম আহলে হাদিস, তারা কোরআন হাদিস নিয়ে মুখে মুখে ঝগড়া করে, কিন্তু কখনোই তারা মাঠে আক্রমণের মধ্যে যায় না। কিন্তু এই সাদপন্থীরা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, এই আহলে হাদিস সহ সারা পৃথিবীর মধ্যে যত বেদ্বীন আছে, সমস্ত বেদ্বীনের চাইতেও আরো নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে।
নাউজুবিল্লাহ।
হিন্দুরা আমাদের গায়ে হাত তুলে না, খ্রিস্টানরা আমাদের গায়ে হাত তুলে না, কিন্তু সাদপন্থী আমাদেরকে ঘুমন্ত অবস্থায় আমাদেরকে মসজিদের মধ্যে মারে, হত্যা করে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
মসজিদের মধ্যে আমাদেরকে হত্যা করা হয়, আমাদের উপরে বিভিন্নভাবে নির্যাতন করা হয়। তাহলে একটা সাধারণ মানুষের জ্ঞান অনুযায়ী যারা এই সমস্ত কাণ্ড করে, হত্যা করে, মুসলমানদেরকে মসজিদের মধ্যে মারধর করে, বিভিন্নভাবে তাদেরকে আঘাত করে, তাহলে একজন সাধারণ জনতা, যার কোনো ইসলামিক জ্ঞানই নাই, যার কোনো জেনারেলের কোনো জ্ঞানই নাই, একজন সাধারণ মানুষ, সেও বুঝবে যে এই সাদপন্থীরা বাতিলপন্থী এবং কাফেরপন্থী। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যন্ত পৃথিবীতে যতবারই মুসলমান বিজয়ী হয়েছে, যতবারই মুসলমান বাতিলপন্থীদের সাথে বিজয়ী হয়েছে।